লাইনটি হবে। আমি সবাইকে এই বর্ণাঢ্য
অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন, এই স্লোগানে মুন্সীগঞ্জে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে।
আয়োজনের মাধ্যমে
আন্তর্জাতিক নারী দিবস।
শনিবার সকাল দশটায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে খোলা মাঠে বেলুন ও ফেস্টুন উড়িয়ে দিবসটি কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মহিলা বিষয়ক অধিদপ্তরের আলিয়া ফেরদৌসী।
এই পৃথিবী, এই বাংলাদেশ এত দূর এগিয়ে যেত না। নারীরা না থাকলে কোনো কিছুর সূচনাই হতো না। তো সেই নারীরা আমরা নিশ্চয়ই আমাদের নিজস্ব যে আমাদের যে।
মহিলা বিষয়ক অধিদপ্তর সহ জেলার বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের নারী কর্মীরাও এতে অংশগ্রহণ করেন।
এটি একমাত্র কামনা আমাদের সকলকে।
পরে জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে দিবসটি উদযাপন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা শেষে নারী দিবস উপলক্ষে আয়োজিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের রচনা প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ করা হয়। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।
জার্মান নেত্রী ক্লারা জেটকিনের নেতৃত্বে নারী সম্মেলন হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন পদক্ষেপের ফলে পরবর্তীতে।